শুরু হয়ে গেছে Bangladesh Premier League বিপিএল এর ধামাকা। চারিদিকে শুধু ফ্র্যাঞ্চাইজিগুলো ক্রিকেটারদেরকে খুঁজছে আর দলে ভিড়াচ্ছে। তারই ধারাবাহিকতায় এবার সিলেট করলো ইতিহাস। প্রথমবারের মতো সিলেটের জার্সিতে দেখা যাবে শ্রীলঙ্কার হার্ডহিটার ব্যাটসম্যান কুশাল মেন্ডিসকে। প্রথমবারের মতো বিপিএল খেলতে আসছে শ্রীলঙ্কার হার্ডহিটার ব্যাটসম্যান কুশাল মেন্ডিস। সরাসরি চুক্তিতে সিলেট তাকে দলে ভিড়িয়েছে। এছাড়াও কুশাল মেন্ডিসের পাশাপাশি পাকিস্তানের পেসার মোহাম্মদ আমিরকে দলে ভিড়িয়েছে তারা। এছাড়াও মোহাম্মদ আমির এর আগেও সিলেটের হয়ে খেলেছে। সবকিছু মিলে কুশাল মেন্ডিসের কাছে চিত্রটা একেবারেই উল্টো। প্রথমবারের মতো বিপিএলে সিলেটের হয়ে খেলতে আসবে তিনি। সরাসরি চুক্তিতে এই দুইজন ক্রিকেটারকে দলে ভিড়িয়ে চমক দিচ্ছে সিলেট স্ট্রাইকার্স। তবে এবারের এই বিপিএলটি বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে অনেক জনপ্রিয় হওয়ার কারণ এই বিপিএল মাত্র পাঁচটি ফ্র্যাঞ্চাইজি নিয়ে খেলা হবে, তাই এই ফ্র্যাঞ্চাইজিগুলো আকর্ষণীয় সব ক্রিকেটারকে দলে ভিড়ানোর জন্য কাজ শুরু করে দিয়েছে। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালের বিপিএল এর প্লেয়ার ড্রাফট আগামী সতেরো তারিখে। এই সতেরো তারিখে দেখা যাক সিলেটের জার্সিতে আর কোন কোন বিদেশি এবং কোন কোন দেশি খেলোয়াড়কে দেখা যাবে। তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর বিপিএল এর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।